দেখতে পাচ্ছেন আপনারা, আমি এই মুহূর্তে রয়েছি এই করসফিয়া নামক এলাকায়, কক্সবাজার টেকনাফ পাঁচ নম্বর বাহারছড়া আট নম্বর ওয়ার্ড করসফিয়া এলাকায়। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে জাহাজটি হচ্ছে সেন্টমার্টিন যাওয়ার সময় দুর্ঘটনা এখানে বেশি উঠছে। দেখেন ইঞ্জিন আগুন ধরার কারণে এখানে বেশি উঠছে। তো দেখতে পাচ্ছেন আসলে জাহাজটি দুর্ঘটনা এখানে বেশি আসছে। তো দেখতে পাচ্ছেন আপনারা আসলে দেখেন জাহাজের নিচের দিক, নিচের অংশটা কেমন আসলে দেখি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি যে জাহাজের জাহাজের নিচের অংশটা কেমন হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জাহাজের নিচের অংশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাহাজের নিচের অংশ। আমি কিন্তু ভাবতে পারি এটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট জাহাজের নিচটা দেখা। দেখতে পাচ্ছেন আমার প্রথম জীবনের ফার্স্ট হচ্ছে জাহাজের নিচে দেখা। দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে ফাঁকা রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন আসলে কত বড় জাহাজটা এখানে দুর্ঘটনার কবলে পড়ে এখানে বেশ উঠছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাই পেজটি ফলো করে ফার্স্ট থাকবেন। দেখেন এখানে কত মানুষের ভিড়। এখানে যারা মানুষ ছিল তাদেরকে কোস্ট গার্ডে কোস্ট গার্ডের হেফাজতে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কালকে রাতে, কালকে রাতে সাতটায়, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ রাত সাতটায় জাহাজটি দুর্ঘটনার কবলে পড়ে এখানে মেরে দিছে। জাহাজের ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে, ইঞ্জিনের মধ্যে আগুন ধরছে এই জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কালকে রাতে এই জাহাজটি যে সেন্টমার্টিন যাওয়ার সময় এখানে দুর্ঘটনায় চলে আসছে, এখানে বেশি চলে আসছে। আপনারা দেখতে থাকেন, তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কালকে রাতে সাতটায় সেন্টমার্টিন যাওয়ার সময় এই জাহাজটি এই দুর্ঘটনায় বেশি উঠছে। দেখতে পাচ্ছেন হচ্ছে গ্রিন লাইন ওয়ান, জাহাজটি হচ্ছে গ্রিন গ্রিন লাইন ওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন।
পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে জাহাজের নিচের অংশ। সো আমি জাহাজের নিচে চলে যাচ্ছি। আমার প্রথম ফার্স্ট হচ্ছে জাহাজের নিচে যাওয়া। দেখতে পাচ্ছেন আসলে জাহাজের নিচে কীরকম, আমি তো পুরো অবাক দেখে। দেখতে পাচ্ছেন ওয়াও, জাহাজের নিচের অংশটা দেখেন বন্ধুরা। আমার প্রথম হচ্ছে ফার্স্ট হচ্ছে জাহাজের মানে নিচের অংশটা দেখা। দেখতে পাচ্ছেন কীরকম নিচের অংশটা, আসলে দেখে আমি বই পেয়ে গেছিলাম। দেখেন মানে যে আমার জীবনের ফার্স্ট হচ্ছে জাহাজের নিচে আসা, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন আমি এখন জাহাজের উপরে উঠে পড়ছি। দেখতে পাচ্ছেন আমি এখন জাহাজের উপরে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন আসলে যে এখানে কত মানুষের ভিড়, দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড় এখানে। দেখতে পাচ্ছেন বন্ধুরা জাহাজের নাম হচ্ছে গ্রিন লাইন ওয়ান। দেখতে পাচ্ছেন গ্রিন লাইন ওয়ান জাহাজের নাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রিন লাইন ওয়ান, দেখতে পাচ্ছেন জাহাজের নাম।
দেখতে পাচ্ছেন, ভিডিওটি দ্রুত শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন, পেজটি ফলো করে রাখেন, দ্রুত দ্রুত সবাই শেয়ার করে দেন ভিডিওটি। দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাতে চলেছি হচ্ছে জাহাজের ভিতরের অংশ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জাহাজের ভিতরের অংশ কিন্তু আমাদেরকে এখানে ঢুকতে নিষেধ করেছে, তারপরে আমরা ঢুকছি। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর জন্য আমরা ঢুকছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে কত মানুষের ভিড়। বন্ধুরা, এই জাহাজটি হচ্ছে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিছিল, কিন্তু হঠাৎ করে ইঞ্জিনের মধ্যে আগুন ধরার কারণে এই দুর্ঘটনাটা হয়েছে।